বাগানপ্রিয় ভাই বোনদেরকে আমার সালাম ও শুভেচ্ছা। কচু একটি ট্রপিক্যাল সবজি। শীতপ্রধান দেশে এটি চাষ করা যতটা কঠিন, তার ঠিক উল্টোটাই হয়ে থাকে বাংলাদেশে। এজন্য শীতপ্রধান দেশে কচু চাষ করতে হলে আমাদেরকে বিশেষ কিছু ব্যবস্থা নিতে হয়। ইংল্যান্ডে যেহেতু গ্রীষ্মকাল অত্যন্ত ছোট এবং এই কচু গাছ গ্রীষ্ম ছাড়া বাঁচে না, শীতকালে এটা বাইরে থাকবে না, এজন্য আমাদেরকে সংরক্ষণ করে রেখে দিতে হয়। তো এই সংরক্ষণ করার বিভিন্ন পদ্ধতি আছে, তার মধ্যে তিন ধরনের পদ্ধতি আমরা অ্যাপ্লাই করে থাকি, সেগুলোই আজকে এখানে আলোচনা করব। যারা গভীর মনোযোগ দিয়ে দেখবেন এবং এই পদ্ধতিগুলো ফলো করবেন, আমার ধারণা শীত প্রধান দেশে কচু চাষ করতে তাদের আর কোনো সমস্যা হবে না। গত বছর আমরা তিন পদ্ধতিতে এই কচু গাছগুলো সংরক্ষণ করেছিলাম এ বছরের জন্য। তার মধ্যে প্রথম পদ্ধতি হলো পুরো টবটাই অ্যাজ it is আমরা রেখে দিয়েছিলাম আমাদের কনজারভেটরিতে, আর কিছু চারা রেখেছিলাম, সেগুলো হলো লতি থেকে তৈরি করা ছোট ছোট চারা। আর আরেকটা পদ্ধতি হলো এই কচু গাছগুলো আমরা উপর থেকে ডালপালা সব কেটে ছেটে খেয়ে দিয়ে ওই গোড়াটা গ্রিন হাউসে সংরক্ষণ করেছিলাম। যেহেতু আমরা বাগানে মাত্র 2 থেকে 2.5 মাস সময় উন্মুক্ত জায়গায় এই কচু গাছগুলো রাখতে পারি, এজন্যই আগের বছর থেকে যদি প্রিপারেশন নিয়ে রাখতে পারি তাহলেই এটা থেকে ভালো ফলাফল পাওয়া সম্ভব। এখন যেটা দেখতে পাচ্ছেন, এটি আমাদের কনজারভেটরিতে পুরো আস্ত টবটাই রেখে দিয়েছিলাম।
তো এটা সিজন হওয়ার সাথে সাথে আমরা এটাকে তুলে দিব। আর উপরে এই যে লাইটিং এর ব্যবস্থাও আছে, রেখেছিলাম যাতে এই গাছগুলো খুব তাড়াতাড়ি যাতে এস্টাবলিশ হতে পারে সামার আসার সাথে সাথেই, সে কারণে এটাকে এই অবস্থায় রেখে দেওয়া। বিভিন্ন স্টাইলের মধ্যে এটাও একটা পদ্ধতি। এখানে ম্যাচিওর কচু গাছগুলোই রেখেছিলাম, এই যে নিচে হিটিং ম্যাট দিয়ে ডাইনিং স্পেসে। হিটিং ম্যাট দেওয়ার কারণ হলো যখন আমরা বাসায় না থাকি তখন যদি ঠান্ডা হয় এবং সেন্ট্রাল হিটিং না চলে, সে কারণে হিটিং ম্যাটটা দেয়া।
এখন দেখতে পাচ্ছেন দ্বিতীয় পদ্ধতিটি, এটি হলো ছোট ছোট চারাগুলো যেগুলোর জায়গা অল্প নেয়। তো এগুলো আমরা ছোট্ট ছোট্ট পটে নিয়ে সেটাকে আবার একটা প্লান্টারের মধ্যে রেখে এই উইন্ডো সিলে রেখেছিলাম, এটা আমাদের লিভিং রুমের উইন্ডো সিলে, যাতে এখানে অল্প জায়গা নেয়। তো এভাবেও এই ছোট চারাগুলো এই পদ্ধতিতেও সংরক্ষণ করে রাখা যায়। শীতকালের কয়েক মাস এরা এভাবেই থাকবে, আর যখন গ্রীষ্মকাল আসবে তখন এদেরকে বড় পটে ট্রান্সফার করে দিলে এরা কিন্তু খুব দ্রুত বড় হয়ে যাবে। চিকন চিকন লতি থেকে তৈরি করা চারাগুলো একই বছরে খুব একটা ভালো রেজাল্ট দেয় না, এজন্য আমরা আগের বছর যদি এটা করে রেখে দিতে পারি তাহলে এটা কিন্তু পরের বছরের জন্য সম্পূর্ণ রেডি হয়ে যায়। যার ফলে মে জুন আসতে আসতেই এগুলা ধীরে ধীরে বড় হতে থাকে এবং তাপ বাড়ার সাথে সাথেই যদি আমরা বড় টবে ট্রান্সফার করে দিই তখন কিন্তু খুব দ্রুত এগুলো এস্টাবলিশ হয় এবং বড় কচুতে রূপান্তরিত হয়। এখন দেখবেন তৃতীয় পদ্ধতি,
এটা গ্রিন হাউসে সেভ করা। তো অলরেডি তো গরম পড়া শুরু হয়ে গেছে দেখে এরা কিন্তু সবগুলোর মাথা কিন্তু পচে পচে এরকম হয়েছিল, কিন্তু এখন সবার ভিতর থেকে এই যে প্রাণ সঞ্চার হচ্ছে, জেগে উঠছে সবাই। এখানে বড় বড় দুইটা টবে এখান থেকেও প্রচুর চারা আছে ওদের পাশ দিয়ে, এগুলোকেও সেপারেট করা যাবে। মেইন কচুর স্টেমটা হচ্ছে যে এটা, এই যে এটা, এই এখন এটাকে যদি আমরা ট্রান্সফার করি বা এখান থেকে বড় টবে দেই, তাহলে এরা কিন্তু খুব দ্রুত বড় হয়ে যাবে। তো এই পদ্ধতিতে গ্রিন হাউসেও করা যায়, এখানে লেস মেনটেনেন্সে থাকে।
কচু ট্রপিক্যাল ক্লাইমেটের উদ্ভিদ, তাই শীতপ্রধান দেশে এটি চাষ করতে হলে আমরা সময় পাই মাত্র 2.5 থেকে 3 মাস। তো এই 3 মাসে যতটুকু আমরা পারি ততটুকুই ডেভেলপ করার চেষ্টা করি। এতে আমরা কিছু শাক পেতে পারি এবং সাথে বোনাস হিসাবে পেতে পারবো লতি। এজন্যই আমরা নির্বাচন করেছি লতিরাজ কচু, কারণ লতিরাজ কচু থেকে প্রচুর পরিমাণে লতি পাওয়া যায় এবং এটা খুবই দ্রুত বর্ধনশীল একটি জাত। আজকে আমরা ট্রান্সফার করব গত বছরে রেখে দেওয়া যেই টবগুলো কনজারভেটরিতে ছিল, সেই কচুর পাশ দিয়ে ছোট ছোট লতি ছিল, লতিগুলোই এরকম চারা তৈরি করেছে। তো এই প্রত্যেকটিকে কেটে আলাদা আলাদা করে নতুন করে চারা তৈরি করব। আর এই সাইজের লতির চারাগুলো এরা কিন্তু খুব দ্রুত বড় হয়ে যাবে। তো চলুন তাহলে আগে মাটি প্রস্তুত করে নিই, তারপর এদেরকে আলাদা করব। তো মাটি প্রস্তুতের জন্য আমরা নিয়েছি 50% মাল্টিপারপাস কম্পোস্ট আর 50% টপ সয়েল।
মুড়ি মাখাই করতেছি একটু করে। এটা হচ্ছে আইসোপ্রোপাইল অ্যালকোহল। কাটিং করার আগে এই কাটিংয়ের ছুরি, কাঁচি, ব্লেড সব এরকম অ্যালকোহল দিয়ে জীবাণুমুক্ত করে নিলে ওই দিক দিয়ে কোনো ফাঙ্গাস বা কোনো প্রকার ইনফেকশন হতে পারে না। তো এখন এর প্রত্যেকটা চারাকে আলাদা করব। এই যে
এটা সুযোগের অভাবে লতি হইতে পারে নাই না।
চাইলে তুমি একটু কেটে নিয়ে লতির শখ পূরণ করতে পারবে। এটা যারা লতি বিক্রয় করে, যতগুলো লতি তোলে, দুই একটা লতি যেটা মিস হয়ে যায় সেগুলো এই চারা হয়ে যায়, তারপর চারাও কিন্তু বিক্রি করে। তার মানে কোনো দিকে লস নাই। এই যে
কচু বলে ওকে অবহেলা করার কোনো সুযোগ নেই। দেখো শেকড় অলরেডি হয়ে গেছে,
হ্যাঁ, মাটি পাইলে তো শেকড় হয়ে যেত।
তো পুরাই শেকড় হয়ে গেছে।
পুরো কচু।
কচুর যে শেকড়গুলো অলরেডি বেরিয়েছে, এরকম বড় বড় শেকড়, এগুলো কিন্তু লাগাইলে কিন্তু ওগুলো আর এস্টাবলিশ হবে না, তো ওগুলো কেটে দিতে হবে। আর না কেটে দিলেই শেকড়গুলো পচে যাবে, এই চারাটি পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য সম্পূর্ণ একে একেবারে কেটে কেটে ছেটে পরিষ্কার করে দিতে হবে। এই যে এরকম সে নতুন করে আবার বের হবে। এটাও কেটে দেওয়া যায়, তা রাখলাম একটু, নাকি তুমি নিবা শাক খাওয়ার জন্য?
হ্যাঁ, শাক খাওয়ার জন্য কচিগুলা দিয়ে দাও।
করতেই পারো, হ্যাঁ। এই কচি পাতা এটা শাক খাওয়ার জন্য উত্তম। আর এখানে সিউইড দিয়ে ভিজিয়ে রেখেছি জীবাণুমুক্ত, এবং ওকে আরক দেওয়ার জন্য, মানে শক্তি পাওয়ার জন্য। গ্রাম দেশে যখন এই যে কচু গাছে বাগানে যখন কচু লাগায়, তখন এরকম কচুর চারা নিয়ে আসার পরে এরকম গোড়া কেটে কেটে একবারে পরিষ্কার করে নিয়ে আসে। এই যেগুলো কেটে দিলাম শেকড়গুলো, কিন্তু এখন কিন্তু শেকড় বের হবে। এই যে নতুন নতুন যেগুলো বের হচ্ছে পাশ থেকে, এখান থেকে এই সাইড থেকে যেগুলো বের হয়নি সেগুলো আবার বের হবে, হয়ে তাড়াতাড়ি এই চারাটা ধরে উঠবে মাটির সাথে। এই 1-2 বছর এরা থেকে এরা কিন্তু ইউকের ওয়েদারের সাথে মোটামুটি মানিয়ে গেছে। যেমন লতি লাগানোর পর পরে কিন্তু অনেক লতি হইতে চায় না বা অনেকটা পচে যায়, কারণ এটা ইমিডিয়েটলি দেশ থেকে আসে। কিন্তু এটা প্রায় বছর খানিক পার করে ফেলছে। তো যারা একবার এরকম এই ওয়েদারে কিছুদিন থাকে ওরা কিন্তু বেশ সুন্দর মতো সার্ভাইভ করে। এটা প্রমাণ পেয়েছিলাম আমরা যখন একটা কচু গাছ রেখেছিলাম, -11-এও ওই কচুটা পচে যাওয়ার পরেও ওর যে ভগ্নাংশগুলো রয়ে গেছে সেটা কিন্তু চারা কিন্তু খুব সুন্দর মতো পরের বছর হয়ে গিয়েছিল। এবং কিন্তু তার পাশাপাশি যে আবার নতুন চারা লাগিয়েছিলাম খুব ভালো, সেটার চেয়ে ওইটার স্ট্রেংথ অনেক বেশি ছিল। তখন বুঝলাম যে এটা অলরেডি যেহেতু এই দেশে একটা সার্টেন টাইম পার করে ফেলছে, ও এই ওয়েদারের সাথে অলরেডি খাপ খাইয়ে নিয়েছে। তো এগুলো এই যে এখন কেয়ারলেসলি করে দিলেও দেখা যাবে যে খুব তাড়াতাড়ি এরা কিন্তু ধরে উঠবে, এই পরিবেশের সাথে মানিয়ে উঠবে। এই জন্য একটু কনফিডেন্স বেশি পাচ্ছি এবং যেন তেনভাবেই লাগিয়ে দিচ্ছি।
এখন এগুলোকে একটা স্টাইরোফোমের বক্সে রেখে দিচ্ছি যাতে মোটামুটি একটু গরম থাকে। তারপর এগুলোকে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে, তাহলে দ্রুত শিকড় বৃদ্ধি পাবে এবং লেগে উঠবে। এরপর ইহাকে গ্রিন হাউস অথবা উইন্ডো সিল অথবা কনজারভেটরিতে রাখতে হবে যাতে এটা একটু গরম পায়। গরম পেলে এটা খুব দ্রুত ধরে উঠবে এবং তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। মোথাগুলো ট্রান্সপ্লান্ট করার 7 সপ্তাহ পরে দেখছেন এই অবস্থা।
আজ জুলাইয়ের ১ তারিখ, এখন তাপমাত্রা বাড়বে এবং খুব দ্রুত এগুলো বৃদ্ধি পাবে। এখন এরা বড় টবে ট্রান্সফারের জন্য উপযুক্ত হয়ে গেছে।
একজন ভাই মনে হয় প্রশ্ন করেছিলেন যে আগের বছরে যে যদি কচু গাছ থেকে যায় তাহলে সেটা পরের বছরে কি করা যাবে, কিভাবে কি করা যাবে, মাটি চেঞ্জ করতে হবে কিনা বা টব চেঞ্জ করতে হবে কিনা, উনি প্রশ্ন করেছিলেন।
বড় সাইজের টবে যদি কচু গাছগুলো থেকে থাকে তাহলে সেই টবেই হবে, তবে একে নতুন করে খাবার সাপ্লাই দিতে হবে বা প্লান্ট ফুড দিতে হবে। তো সেটাই আমি আজকে এক এক করে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, শেকড়ে ভরপুর।
শেকড়
যতটুকু ট্যাক্স কেটে নিলাম অতটুকু তো দেই। গত এক বছরে এই টবের যতটুকু পুষ্টি ছিল সবটাই শেষ হয়ে গেছে। তাই যদি একে নতুন করে আবার এভাবে টপ আপ করে দেয়া যায় তাহলে আবার কয়েক মাস এতেই চলবে। এছাড়াও কচু গাছ অনেক হেভি ফিডার, তাই একে সময়ে সময়ে টপ ফিডিং করতে হবে। বসায় দিই, বসায় শক্ত করে দেই। এদিকে দিয়ে আবার নতুন গাছ বের হবে। দেখো কতগুলো গাছ বের হবে, লতি গাছ না তো লতি, হ্যাঁ
লতিরাজ, এই জন্য এর নাম হচ্ছে লতিরাজ।
ইচ্ছা মতো লতি ছাড়বে। এটা পুরোটাই দিয়ে দিলাম ভিতরে শক্ত হওয়ার জন্য, কারণ নিচের অংশ তো আমরা খাবো না, উপর থেকে যেটা বের হবে সেটাই। তো এখন চলতে থাকুক। এখনও এটাকে জুন মাসের ২৫ তারিখের আগে আমরা আউটডোরে দিতে পারবো না, ততদিন পর্যন্ত ইনডোরেই থাকবে, ইনডোরেই বড় হবে। যত তাপ বাড়বে এবং এর মধ্যে যত নিউট্রিয়েন্ট এবং অর্গানিক ম্যাটেরিয়াল যত পাবে তত তাড়াতাড়ি এ বড় হবে। লতি থেকে এই চারাগুলো তৈরি করা, এগুলো যেহেতু ছোট ছিল, চিকন ছিল, এক সিজনে এটা বড় করা সম্ভব না, এই জন্য আমরা ছোট পটে এটা সংরক্ষণ করে রেখেছি এবং এখন এই বছর এটাকে বড় কচুতে রূপান্তর করব। কারণ হয় কি যে আমরা যদি লতি থেকে এখন শুরু করি, এই লতি থেকে এই পজিশনে আসতে আসতে হয়তো আগস্ট বা সেপ্টেম্বর চলে আসবে, তখন ওইটাকে আর বড় করা সম্ভব না, টেম্পারেচার তখন ফল করবে। তো তার চেয়ে ভালো লতিকে যদি এরকম ছোট ম্যাচিওর চারা তৈরি করা যায়, এই আজকে মে মাসের ১০ তারিখ, এই অবস্থায় যদি আমরা লাগিয়ে দিই, জুন মাসের ২৫ তারিখের দিকে আমরা এটা বাইরে দিতে পারবো, তখন এটা খুব দ্রুত বড় হয়ে যাবে। তো আমরা কিন্তু এই যে কয়েক মাস এগিয়ে থাকার জন্য গত বছর এই চারাগুলো তৈরি করে রেখেছিলাম, এরকম অসংখ্য চারা তৈরি করে রেখেছি। এটা ট্রান্সফার করাটা দেখিয়ে দেই। এইটা এখন আমরা মাঝারি সাইজের পটে দিচ্ছি, কারণ এখনও এটাকে বাইরে দেওয়া সম্ভব না, এখনও ইনডোরে রাখতে হবে অথবা গ্রিন হাউসে রাখতে হবে। তা গ্রিন হাউসে রাখলে তো এটা বড় টবে দিলে এটা নাড়াচাড়া মুশকিল। জুন মাসের আগ পর্যন্ত আমরা এখন ছোট পটেই একে আরও রেখে দেবো। এই যে মাঝারি সাইজের একটা পটে রাখছি, এর মধ্যে আস্তে আস্তে একটু বড় হবে। এই যে শেকড় এরকম আছে।
ট্রান্সফার করা শেষ হয়ে গেলে এগুলোকে আমরা গ্রিন হাউস অথবা কনজারভেটরিতে রেখে দিব জুন মাসের ২৫ তারিখ পর্যন্ত। অর্থাৎ যতদিন পর্যন্ত দিনের তাপমাত্রা ২০ ডিগ্রি সেলসিয়াসে উন্নীত না হয় ততদিন পর্যন্ত গ্রিন হাউসেই রাখতে হবে।